ভ্রমণের জন্য যদি সমুদ্র সৈকতকে ধরা হয়, আমরা প্রথমেই মানি সেটা হচ্ছে কক্সবাজার। তবে বাট আমি এইখানে একটু ডিফারেন্ট কিছু বলবো, সেটা হচ্ছে আমি বললে বলবো আপনারা কক্সবাজার যান ঠিক আছে, বাট আপনারা কুয়াকাটাতেও আসেন। কুয়াকাটা কিছু ডিফারেন্ট কিছু আছে যা কক্সবাজারে নেই। আপনি এইরকম ওপেনলি যেই পরিবেশগুলো দেখতে পাবেন সেটা হয়তো বা কক্সবাজারে নেই, যেটা কুয়াকাটাতেই অবস্থিত। তো আমার দুইটা দিকেই ঘোরা, তারপরেও সবথেকে বেশি ভালো লেগেছে আমার কুয়াকাটাটা। আমার ব্যক্তিগত ওপিনিয়ন্স থেকে আমি শেয়ার করছি। এই জায়গার যে ওয়েদার এবং এই জায়গার যে ন্যাচারাল যে ভিউ, সত্যি মনকে একদম চাঙ্গা করার মতো যথেষ্ট। তো সবাই মিলে আসুন, পরিবার নিয়ে আসুন, বন্ধুবান্ধব নিয়ে আসুন, সবাই মিলে এসে আপনারা কুয়াকাটাটা এক্সপ্লোর করুন, ডেফিনেটলি ভালো লাগবে। I hope আমি আমার ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। যেটা এক পাশে যেমন আপনার ঝাউবন, এখানে কিছু দোলনা দিয়েছে, পূর্বে এটা ছিল না, বাট এটা রিসেন্টলি করা হয়েছে মেবি। আর আরেক পাশে যেটা আছে শুধু ঝাউবন ঘাড়ো, এখানে পর্যটকরা খুব একটা বেশি মানে ভিতরে যায় না, গ্যাদারিং করে না, যার কারণে হয়তো বা এরকম কোনো কিছু দোলনা দেয়নি ওরা। এরপরেই লাল কাঁকড়ার চর। লাল কাঁকড়ার চরে শুধু কাঁকড়া দেখতে পারবেন, ধরতে পারবেন না। ভেরি ইন্টারেস্টিং, এটা আমার কাছে চমৎকার লেগেছে। সব কিছু শেষে আমরা সাগরের পাড়ে এসেছি। মাছ খাবো না তা তো হয় না, সাগরের মাছ। তো মাছ নিয়েছি, স্যালমন ফিশ, কিছু মাছ নিয়েছি ভর্তা করার জন্য। তো কাটাকাটি যেটা করছে এখন প্রায় শেষের দিকেই, তবে এরপরে রান্না হবে। এবং সব থেকে ভালো লাগবে হচ্ছে এখানের যে একদম খোলামেলা পরিবেশে খাবার পরিবেশন সাগরের সাথে।